Hi, welcome to BR learning school. আজকে আমরা শিখব ফাঁকা ঘরে ব্যঞ্জন বর্ণ। Blue colour, orange colour, green colour, red colour. ফাঁকা ঘরে ব্যঞ্জন বর্ণ। প্রথমে লিখব ক, খ, গ, ঘ, ঙ, চ। ব্যঞ্জন বর্ণ ফাঁকা ঘর। চলো লেখা শিখি। Red colour. ব্যঞ্জন বর্ণ ক। কয়ে কাঠবিড়ালি, কয়ে কাকাতুয়া, কয়ে কলা। খ, গ, গয়ে গরু, গয়ে গাছ, গয়ে গম। ঙ, ঙয়ে ব্যাঙ, ঙয়ে রং, ঙয়ে song. Green colour. চ, ছ, ছয়ে ছাতা, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জেলে। ঝ, ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়া সাহেব। ঠ, ঠয়ে ঠোঙা, ঠয়ে ঠেলাগাড়ি, ঠয়ে ঠাকুর দাদা। Blue colour. ড, ডয়ে ডাব, ডয়ে ডিম, ডয়ে ডালিম। ড, ঢ, মধ্যাহ্ন। রেড কালার। মধ্যাহ্নয়ে হরিণ, মধ্যাহ্নয়ে ফনা, মধ্যাহ্নয়ে বীণা। নীল রং। থ, থয়ে থালা, থয়ে থলি, থ। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত, দন্তান্নয়ে নৌকা, দন্তান্নয়ে নানা। ফ, ফয়ে ফুল, ফয়ে ফোয়ারা, ফয়ে ফসল, ফ।
ভ, ভয়ে ভোমরা, ভয়ে ভাল্লুক, ভয়ে ভাত। চলো পড়ি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, ত, থ, দ, ধ, দন্ত্য ন, প, ফ, ব, ভ। Subscribe our channel.